আজকে বন্ধুরা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি পাবেন, পঞ্চাশ টাকা থেকে একশো টাকা করে শাড়ি, হাজারো আইটেম আছে শাড়ির, যেটা খুশি সেটা দেখতে পারেন দেখতে পারেন পঞ্চাশ থেকে একশোর মধ্যে একদম।
মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। একদম। এছাড়া কি অফার রাখছেন আপনারা?
এছাড়া অফার আছে, ভালো ভালো জামার অফার আছে পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে জামা।
হুম, ওকে।
তারপরে আছে গেঞ্জি, গেঞ্জি আছে।
হুম, মানে একদম। এছাড়াও পুরো পুরো ভিডিওটা আমরা দেখে নেবো, এরপর কালেকশনগুলো এক এক করে আমরা
এছাড়া এছাড়া পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন, সমস্ত আইটেম পাবেন, হকার বন্ধুরা পাবেন। তাদের আজকে ভালো ব্র্যান্ডের শাড়ি পাবেন মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র।
হাজারো কালেকশন ব্র্যান্ডের শাড়ি, সুতির শাড়ি মাত্র ষাট টাকা থেকে শুরু করেছি একদম।
হুম, একদম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, সুভাষ বিশ্বাস, প্রতিষ্ঠাতা আমাদের তাহেরপুর থানার সামনে, তাহেরপুর বাজারের পাশে, শিয়ালদা লোকালে তাহেরপুর স্টেশনে নামলেই তার পাশে,
আচ্ছা, প্রতিষ্ঠানটি কোথায় রয়েছে আপনাদের? একদম একদম। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
Rakhi cloth and readymade store.
আচ্ছা, তো আপনাদের প্রতিষ্ঠানটি কোথায় রয়েছে? তারপরে
তাই
তাহেরপুর স্টেশনের পাশে।
একদম। তো দেরি না করে আজকে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেবো।
কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদের। এই দেখেন আঁচল শাড়ি আছে ভালো, চারশো আশি টাকার থেকে রেট শুরু করে।
হুম হুম
এই একটা শাড়ি আছে খুব উন্নত ধরনের শাড়ি, চারশো
হুম একদম।
এটা দুশো টাকার শাড়ি, এই যে
তিরিশ টাকার শাড়ি।
হুম, দুশো টাকা করে।
এটা দুশো টাকা করে। হ্যাঁ, দুশো টাকা।
একদম।
এই একটা শাড়ি আছে পাঁচশো দশ টাকার থেকে শুরু করে হাজার টাকার ভিতরে শাড়ি আছে, প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হুম, একদম। এগুলো কি প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি? একদম। কেউ যদি চায় বাড়িতে বসে এক পিস কিনবে, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
সেটাও আমরা দিতে পারবো। এক পিস, দু পিস, চার পিস একদম কন্ট্যাক্ট করলেই দিতে পারবো।
তার জন্য কি স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলেই হবে? একদম। ওকে, নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশন এই যে দেখুন সমস্ত আসলা শাড়িগুলো।
হুম,
আজকে ভালো ব্র্যান্ডের শাড়ি পাবেন মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র।
হাজারো কালেকশন ব্র্যান্ডের শাড়ি, সুতির শাড়ি মাত্র ষাট টাকা থেকে শুরু করেছি একদম।
হুম, একদম।
যত লাগবে এক পিস, দশ পিস, পঞ্চাশ পিস সব পাবেন এখানে।
যত পিস লাগবে পাওয়া যাবে আজকে। একদম। তার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আজকে ইঞ্চি নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম। আরো কালেকশনগুলো দেখে নেবো।
আরো কালেকশনগুলো দেখিয়ে নেন।
একদম।
হ্যাঁ, মোটামুটি শাড়ি শাড়ি যা দেখালাম অনেকগুলো শাড়ি আছে। এবার আপনাদের নাইটির কালেকশনগুলি দেখাবো।
এছাড়াও প্রচুর আইটেম রয়েছে যেগুলো আপনারা দেখাতে পাচ্ছেন না।
প্রচুর আইটেম রয়েছে আমাদের, শাড়ি, জামা, নাইটি, সায়া।
একদম একদম। ওকে, আর ভিডিও কলে তো মাল দেখানোর সুবিধা রয়েছে আপনাদের।
হ্যাঁ, আমাদের তো সুবিধা আছে সমস্ত।
একদম। আচ্ছা, পেটিকোট মানে সাড়ে ক টাকা থেকে শুরু আপনাদের?
সায়া আমাদের দেড়শো টাকার থেকে শুরু।
মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়েছে মাত্র। একদম। নেক্সট কালেকশন দেখে নেবো, কি দেখবো আমরা?
নেক্সট কালেকশন দেখেন, এই যে ভালো শাড়ি, এই নাইটি আছে।
হুম,
তারপরে আপনার শীতের ভালো মাল আছে।
নাইটি স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে আপনাদের? একদম।
আজকে বন্ধুরা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি পাবেন, একশো, দেড়শো, একশো ষাট, মাত্র পঁয়তাল্লিশ টাকার থেকে শুরু করেছি।
একদম, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে আজকে। একদম সব রকম নাইটি পাওয়া যাবে আজকে।
একদম সব রকমের নাইটি পাবেন, শীতের পাবেন, গরমের পাবেন, তারপরে আপনাকে ছাপার পাবেন,
একদম। হুম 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 সব রকমই পাওয়া যাবে।
সব রকমেরই পাওয়া যাবে।
একদম। এছাড়াও তো এদিকে প্রচুর শার্ট দেখা যাচ্ছে, রেট কি রয়েছে এগুলোর আজকে?
এছাড়া প্রচুর শার্ট পাবেন, শার্ট পাবেন তিরিশ টাকাতে শুরু করে, ভালো ব্র্যান্ডের মাল আছে মাত্র তিরিশ টাকাতে শুরু করে বিভিন্ন শার্ট পাবেন।
হুম মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে। ওয়াও, একদম। হুম
একদম প্রচুর কালেকশন আছে।
হুম একদম।
আরো আমাদের গোডাউন আছে নিচে, দেখানো পরে দেখাবো।
আপনাদের গোডাউন রয়েছে, এগুলো প্রত্যেকটা স্টক রয়েছে অনেক।
প্রচুর স্টক আছে আমাদের।
একদম। হুম আপনাদের অ্যাড্রেস এবং সব তো উপরে রয়েছে, ব্যানারে দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা, একদম দেখতেই পারছেন।
আর ব্যানারে আমাদের সমস্ত ফোন নাম্বার আছে, আমাদের মোবাইল ই আছে, অ্যাড্রেস ঠিকানা সব আছে।
একদম সব থেকে ভালো হয় ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করলে,
সব থেকে ভিডিও দেওয়ার নাম্বারে ফোন করবেন। প্রচুর প্রচুর শাড়ি আছে, এই দেখুন
একদম সব থেকে ভালো হয়। একদম। হুম দেখে নেবো।
প্রচুর কালেকশন আছে।
একদম। এগুলো স্টার্টিং প্রাইস কোথা থেকে বলছিলেন আজকে?
এগুলো মাত্র পঞ্চাশ টাকাতে শুরু করেছি, মাত্র পঞ্চাশ টাকাতে শুরু করেছি।
মাত্র পঞ্চাশ টাকা থেকে? ওয়াও, অসাধারণ রেট রয়েছে কিন্তু।
প্রচুর কালেকশন দেখবেন।
একদম। যারা ঘুরে ব্যবসা করে তাদের জন্য নিশ্চয়ই কিছু স্পেশাল ফ্যাসিলিটি আপনারা দেবেন আজকে।
হ্যাঁ, তাদেরও দেবো, যাতে তারা ঘুরে ঘুরে বেচতে পারে হকার বন্ধুরা।
একদম একদম। ওকে, একদম।
প্রচুর কালেকশন আছে দেখুন,
হুম ওকে।
প্রচুর অফার অফার আছে।
হুম সব থেকে ভালো হয় ভিডিওতে দেওয়া আমরা ফোন করলে একবার।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় একবার ফোন করলে ভালো হয় ভিডিও নাম্বারে।
একদম একদম। একটা পিস মোটামুটি কালেকশন তো আজকে অনেকটাই দেখলাম আমরা।
প্রচুর কালেকশন দেখালাম,
একদম। তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, পরবর্তী ভিডিওতে নতুন নতুন আইটেম আমরা অনেক দেখবো।
অনেক দেখাতে পারবো।
একদম বলুন।
সমস্ত আইটেম তো দেখালাম, সবকিছু তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কালেকশন আপনাদের দেখাবো।
একদম, মানে এমন কিছু প্রোডাক্ট আপনাদের রয়েছে যেগুলো আপনারা ভিডিওতে দেখাতে পারেননি আজকে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে এবং শপে আসলে সবথেকে ভালো হয়।
পারিনি, কন্ট্যাক্ট করলে আমরা সমস্ত এসে আমাদের দোকানে সমস্ত ঘুরে ঘুরে দেখে কালেকশন করে নিতে পারবেন।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
নমস্কার।